Hey guys, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম তোমরা সবাই জানো, আর দেখতেই পাচ্ছ ভিডিওটা কিসের, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছো, গো মাতার পাশে বাবা ভোলেনাথ। তো দেখো গো মাতা কত সুন্দর, সব একটা ঘরের মধ্যে এত স্পেশালভাবে ফ্যান চালিয়ে রেখেছে, ভাববার বিষয়। দেখো আমি গলায় যখন সুড়সুড়ি দিচ্ছি কত আদর খাচ্ছে, আমার পাশেই চলে আসছে। দেখো ও তো বোঝে, ও আমাকে আদর করছে। তো দেখো ভোলেনাথ, বললাম না গো মাতার পাশে ভোলে বাবা। তো দেখো গুণে শেষ করা যাবে না। কারা কারা তোমরা গুনছো কমেন্টে জানিও, গুণে শেষ করতে পারবে না। জয় ভোলেনাথ। খুব ধীরে ধীরে ভিডিওটা আমি বানিয়েছি, বাট গুণে শেষ করতে তোমরা পারবে না। এখানে এটাই মিল, কেউ গুনতে গুণে শেষ করতে পারে না, আমি নিজেও গুণে শেষ করতে পারিনি, কিছু না কিছু গুলিয়ে গেছেই। দেখো সবাই এসছে, কত যে শিব ভোলেনাথ আছে ভাবাই যাবে না। কেউ গুণে শেষ করতে পারে না। ওখানে ওটাই একটা রীতি রেওয়াজ চলে এসেছে যে কেউ গুণে শেষ করতে পারবে না। জয় ভোলেনাথ।